বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজ আমরা এমন এক ইতিহাসে ঢুকতে যাচ্ছি যেটা শুধু গল্প নয়, এটা আমাদের অস্তিত্বের প্রশ্ন। আপনি কি কখনো ভেবেছেন এই পৃথিবী কি একদিন হঠাৎ করে মানুষের জন্য বানানো হয়েছিল, নাকি মানুষের আগেও কেউ এখানে হেঁটেছে, কেউ রক্ত ঝরিয়েছে, কেউ ধ্বংস করেছে সভ্যতা? কোরআনে যখন আল্লাহ বলেন, আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করতে যাচ্ছি, তখন ফেরেশতারা বলে, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে ফাসাদ করবে ও রক্তপাত করবে? এই প্রশ্ন কিসের ভিত্তিতে? ফেরেশতারা তো ভবিষ্যৎ জানত না, তারা জানত কারণ তারা আগে এমন কিছু দেখেছে। আজ আমরা জানব কে ছিল সেই আগের বাসিন্দা, কি হয়েছিল তাদের সাথে, আর মানুষ কেন সৃষ্টি হল। শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ অংশে আছে এমন কথা যা আপনার নিজের জীবন নিয়েও প্রশ্ন তুলবে। সৃষ্টি করার আল্লাহর পরিকল্পনা। আল্লাহ তালা সৃষ্টিকর্তা, তিনি যা চান তাই করেন। আদম আলাহিসাল্লাম হঠাৎ সৃষ্টি হননি, তার আগে ছিল দীর্ঘ ইতিহাস। ফেরেশতারা ছিল বহু আগেই, জিন সৃষ্টি হয়েছিল মানুষের অনেক আগে। আল্লাহ যখন বললেন, আমি পৃথিবীতে একজন খলিফা বানাব, এর মানে ছিল খলিফা সমান প্রতিনিধি, দায়িত্বশীল, বিচারক, রক্ষক। ফেরেশতারা বলেছিল, আপনি কি সেখানে এমন কাউকে বানাবেন যে ফাসাদ করবে ও রক্তপাত করবে? তারা এটা বলেছিল কারণ পৃথিবীতে আগে যারা ছিল তারা ঠিক এটাই করেছিল। জিন, মানুষের আগের সভ্যতা। আল্লাহ বলেন, আমি জিনকে সৃষ্টি করেছি আগুনের শিখা থেকে। জিন মানে শুধু ভয়ঙ্কর কিছু না, তারা আমাদের মতোই চিন্তা করতে পারে, ভালোমন্দ বোঝে, সিদ্ধান্ত নিতে পারে, বিয়ে করে, সন্তান জন্ম দেয়। তফসিরে বলা হয়, জিনরা পৃথিবীতে হাজার হাজার বছর বসবাস করেছে। তাদের ছিল সমাজ, নেতৃত্ব, শক্তিশালী গোষ্ঠী। কিন্তু সময়ের সাথে সাথে তারা আল্লাহকে ভুলে গেল। তারা শুরু করল হত্যা, অন্যায়, অহংকার, ক্ষমতার লড়াই। এক দল আরেক দলকে ধ্বংস করত, পৃথিবী রক্তে ভরে গিয়েছিল। ঠিক এই কারণেই ফেরেশতারা বলেছিল, আবার কি এমন কেউ আসবে যে রক্তপাত করবে? ফেরেশতাদের অভিযান। আল্লাহ তালা জিনদের অত্যাচার সহ্য করেননি, তিনি ফেরেশতাদের পাঠালেন। ফেরেশতারা জিনদের বিরুদ্ধে যুদ্ধ করল, অনেককে হত্যা করল, অনেককে পাহাড়, দ্বীপ ও মরুভূমিতে তাড়িয়ে দিল। তাদের সভ্যতা ধ্বংস হয়ে গেল। এই সময় এক জিন ছিল ইবলিস। সে ছিল খুব ইবাদতকারী। সে এত ইবাদত করত যে তাকে ফেরেশতাদের সাথে রাখা হয়েছিল, কিন্তু সে ছিল জিন, ফেরেশতা নয়। এই ইবলিসই পরে মানুষের সবচেয়ে বড় শত্রু হয়।
ধ্বংসের পরের পৃথিবী। জিনদের ধ্বংসের পর পৃথিবী ছিল ফাঁকা, নীরব, প্রস্তুত। পাহাড় ছিল, নদী ছিল, বন ছিল, পশু ছিল, কিন্তু কোনো সভ্যতা ছিল না। এখন পৃথিবী অপেক্ষা করছিল নতুন খলিফার। আদম আলাইহিসসালাম, নতুন অধ্যায়। আল্লাহ মাটি নিলেন, তার থেকে মানুষ তৈরি করলেন, তারপর তাতে রুহ ফুঁকলেন। ফেরেশতাদের বললেন, তোমরা তাকে সিজদা করো। সবাই সিজদা করল, শুধু ইবলিস ছাড়া। সে বলল, আমি আগুন থেকে, সে মাটি থেকে, আমি ভালো। এই অহংকারী তাকে অভিশপ্ত করল। এই দিন থেকেই শুরু হয় মানুষের আর শয়তানের শত্রুতা। জান্নাত থেকে পৃথিবী। আদম আলাহিসাল্লাম প্রথমে পৃথিবীতে ছিলেন না, তিনি জান্নাতে ছিলেন। ভুলের কারণে তিনি পৃথিবীতে পাঠানো হলেন। তখন পৃথিবী ছিল জিনদের কিছু অংশ, পশু পাখি, প্রকৃতি। মানুষ এসে শুরু করল নতুন সভ্যতা। মানুষ বনাম জিন, দুটি পরীক্ষা। জিন ব্যর্থ হয়েছিল অহংকারে, মানুষ পরীক্ষায় পড়ল লোভে, ভয়েতে, ক্ষমতায়। মানুষের সামনে দুই পথ: আদমের পথ তাওবা, বিনয়; ইবলিশের পথ অহংকার, বিদ্রোহ। আমরা কোন পথে যাব? উপসংহার, আমাদের জন্য বার্তা। প্রিয় দর্শক, এই গল্প শুধু ইতিহাস না, এটা সতর্কবার্তা। জিনরা ধ্বংস হয়েছিল অহংকারে, অবাধ্যতায়, জুলমে। মানুষ যদি একই কাজ করে, তার পরিণতিও আলাদা হবে না। আমরা খালিফা, আমরা দায়িত্বশীল। এই পৃথিবী আমাদের পরীক্ষা। আজ আমরা কি করব? আদমের মতো তওবা, নাকি ইবলিসের মতো অহংকার? চিন্তা করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর সত্য জানতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।